আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি seafood boil রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে নেবেন।
নেবেন।
সি ফুড বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম চিংড়ি নিয়েছি, গলদা চিংড়ি, আর আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি সব রকম সস দিব, আপনারা আপনাদের ঘরে যত রকম সস আছে সেগুলো ইউজ করবেন। তো এখানে আমি টমেটো সস দিয়েছি চার পাঁচ চামচের মতো, আর কাঁচামরিচের সস দিয়েছি দুই চামচের মতো, আর আমি এখন সয়া সস দিব তিন চামচের মতো। তো এগুলো তারপর আমি মিক্স করে নিব, আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিব। তো বন্ধুরা, তারপর আমি হাফ চামচ আদা গুঁড়া দিব, তারপর হাফ চামচ দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ দিচ্ছি অরেগানো, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, একদম নিজের হাতে তৈরি করা পিওর লাল মরিচের গুঁড়া, যেটাতে লাল এবং জাল দুইটাই পাওয়া যায়। তো আমি এখন পেস্টটা মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপর আমি রেখে দিব। আর ওখানে আমি তিনটা রসুন কুচি করে নিয়েছি, তিনটা নিয়েছি ভুট্টা মানে বেবিকর্ন নিয়েছি কেটে টুকরো টুকরো করে, একটা ক্যাপসিকাম কেটে টুকরো টুকরো করে নিয়েছি এবং দুইটা পেঁয়াজ টুকরো টুকরো করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। আগে আমি প্রনগুলো মানে গলদা চিংড়িগুলো বয়েল করে নিব, আর বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো যেগুলো সেগুলোও আমি বয়েল করে নিব। বন্ধুরা, গরম পানি ফুটে উঠেছে, এখন আমি গলদা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিংড়ি সেদ্ধ হতে তো বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে, আর এটাকে আমি ঢেকে দুই তিন মিনিটের মধ্যেই সেদ্ধ করে নিব। তো ঢেকে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি এবং ফিরে আসছি দুই তিন মিনিট পর। তো বন্ধুরা, দু তিন মিনিট পর ফিরে এসেছি। এখন চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিব। চিংড়ি মাছগুলো দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। আর এখানে কিছু মাছের মধ্যে ডিম ছিল, তো ডিমগুলোর জন্য দেখুন একদম লাল লাল ডিমগুলো বেরিয়ে এসছে কিছু কিছু। তো যাই হোক না কেন, এখন চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিব এবং পরবর্তীতে যে ভেজিটেবলগুলো যেমন বেবিকর্ন, ক্যাপসিকাম এবং লেবুর স্লাইস আর হচ্ছে গাজর। বন্ধুরা, একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি বেবিকর্নগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে বেবিকর্ন, তারপর দিয়ে দিব লেবুর স্লাইস, গাজর এবং ক্যাপসিকাম। তো বন্ধুরা, এগুলোকে সিদ্ধ করে নিব, যতক্ষণ না সেদ্ধ হয় ঠিক ততক্ষণ পর্যন্ত। আর আমি দুইটা পেঁয়াজ চার ফালটা করে করে কেটে দিয়ে দিচ্ছি সাথে। তো বন্ধুরা, এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ঢেকে ঢেকে তারপরে সেদ্ধ করে নিচ্ছি। দেখতে থাকুন আপনারা, ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এগুলোকে তুলে নিব। তো আমি কিছু পেঁয়াজ কলিও দিয়ে দিয়েছি সাথে। তো বন্ধুরা, সব সিদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আপনারা দেখুন, একদম ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এগুলো আমি এখন চাকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। আর এই যে স্টকটা, এটাও আমার লাগবে, এটা আমি রান্না করার সময় ব্যবহার করব, ফেলে ফেলে দিব না, এটা আমি রেখে দিব আলাদা করে বাটির মধ্যে। বন্ধুরা, এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি বাটার। বেশি করে বাটার দিব, বেশি করে বাটার দিলে খাবারটা কিন্তু খুবই সুস্বাদু হয়। seafood boil রান্নায় প্রচুর পরিমাণে যদি আপনি বাটার দেন, প্রচুর পরিমাণে বলতে একটু বেশি পরিমাণে বাটার দেন, তাহলে কিন্তু খাবারটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তাই একটু বেশি পরিমাণে বাটার দিয়ে দিবেন। বাটারটা একটু গরম হয়ে গেলে আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, এখন আমি রসুন কুচিগুলোকে একটু ভেজে নিব। একটু নাড়াচাড়া করলেই রসুন কুচি ভাজা হয়ে যাবে। যেহেতু বাটারটা আগে থেকেই বেশি করে গরম করে নিয়েছি, সেই জন্য রসুন কুচিটা দিলে বেশি একটা সময় লাগবে না, ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমি সসটা যে রেডি করে রেখেছিলাম সেটা আর কি দিয়ে দিচ্ছি। আর সসটা ধুয়ে, বাটিটা ধুয়ে আর কি পানি দিয়ে দিব একটু, আর স্টোকটাও দিয়ে দিব।
তো সসের বাটিটা ধুয়ে পানি দিয়েছি। তো বন্ধুরা, ওয়েস্টার সসটা যে ওইটা আমি একটু গাঢ় হয়ে নিচে লেগেছিল, তো আমি তখন ঢালতে পারিনি, সেজন্য এখানে একটু পানি দিয়ে এটাকে একটু ভালো করে বোতল থেকে বের করে নিয়ে দিয়ে দিয়েছি। তো আমি এখন সসগুলোকে একটু ফুটিয়ে নিব। বন্ধুরা, এখন আমি বয়েল চিংড়ি এবং বয়েল ভেজিটেবলগুলো যে সেগুলো সব দিয়ে দিব এক একে। চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি সসের মধ্যে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব আর বয়েল ভেজিটেবলগুলোও দিয়ে দিব। তো এখন রান্না করতে বেশি সময় লাগবে না, যেহেতু সব কিছু বয়েল করা আছে, তো রান্নাটাই তো বয়েল, seafood boil, তো বেশিক্ষণ সময় লাগবে না করতে। জাস্ট আমি এখন ভেজিটেবলগুলোকে দিয়ে দিব। বন্ধুরা, সি ফুড বয়েলের রেসিপিতে আমি শুধু চিংড়ি ইউজ করছি আর বেবিকর্ন ইউজ করেছি, গাজর, পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম দিয়েছি একটা। তো বন্ধুরা, আপনারা চাইলে সি ফুডে কিন্তু অক্টোপাস দিতে পারেন, তারপরে কাঁকড়া দিতে পারেন, আপনাদের আর কি পছন্দ মতো সি ফুডগুলা যেগুলো সেগুলো আপনারা মিক্স আর কি করে তারপরে বানাতে পারেন। তো আমি এখন এগুলো দিয়েই বানাবো। আমার কিন্তু এই রেসিপিটা দারুণ লেগেছিল, একবারে দুর্দান্ত। আমি রান্নার পর খেয়ে তারপরে অবাক হয়ে গিয়েছি যে এতটা টেস্ট হয়েছিল। যাই হোক, এভাবে আপনারা রান্না করতে পারেন। আবার চাইলে অন্য অন্য ইনগ্রিডিয়েন্টস সি ফুডের যে যেমন ওই যে বললাম সেই সবগুলো আপনারা ইউজ করতে পারেন। ঢেকে কিছুক্ষণের জন্যই শুধু রান্না করে নিয়েছি আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে খেতে। একটু ফুটিয়ে নিলেই কিন্তু রান্না হয়ে গিয়েছে, দু তিন মিনিট শুধু সময় লেগেছে। যাই হোক, এখন কিন্তু আমি ডিম দিয়ে দিব, সেদ্ধ করে রাখা ডিম। তো আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, আবার চাইলে দিতেও পারেন। তো আমরা খাবো সেজন্য ডিমগুলো সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এখন একটু ফুটিয়ে নিব, জাস্ট দুই তিন মিনিট ফুটিয়ে নিব আবারও। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। অনেক দাম দিয়ে রেস্টুরেন্ট থেকে না কিনে এভাবে যদি আপনি বাসায় বানিয়ে খান সি ফুড, তাহলে কিন্তু সেরার সেরা রেসিপি হবে এবং খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো এত টাকা নষ্ট করে আপনি বাইরে না খেয়ে ঘরেই বানিয়ে নিন, সহজভাবে, সুন্দরভাবে এবং সুস্বাদুভাবে এভাবে রেসিপি তৈরি করে বাসায় মনের মতো করে খেতে পারেন এবং সবাইকে নিয়ে আত্মতৃপ্তি সহকারে খেয়ে মন প্রাণ ঠান্ডা করতে পারেন।
বন্ধুরা, আমার রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি টেস্ট করব। এই যে আমি এখন পরিবেশন করছি, বাচ্চাদেরকে পরিবেশন করে দিব, আর আমি পরিবেশন করে আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, দেখুন কালারটা দেখুন, আর দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে, দেখেই কিন্তু মনে হচ্ছে যে কতটা টেস্ট হবে। তো যাই হোক, আপনারা এভাবে বানিয়ে কমেন্ট করে আমাকে বলবেন কেমন হয়েছে, আর আপনারা অবশ্যই খাবেন এভাবে বানিয়ে। আমি পরিবেশন করে তারপর আপনাদেরকে টেস্ট করে তারপরে দেখাচ্ছি। দেখুন, ছোট বড় সবার ভীষণ ভীষণ প্রিয় এই খাবার, অত্যন্ত সুস্বাদু এই খাবার। আপনারা চাইলেই বানিয়ে নিতে পারবেন, শুধুমাত্র বানানোর অপেক্ষা। আর বানিয়ে নিতে পারলেই খাওয়া তৃপ্তি ভরে, মন ভরে, আপনি যেভাবে পারেন সেভাবে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই যে দেখুন কতটা লোভনীয় করে তারপরে ভিডিওটি বানিয়ে এডিটিং করে ছেড়েছি। অনেক কষ্টসাধ্য ব্যাপার কিন্তু এগুলো, আর অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে তারপরে কাজকর্ম করে আপনাদেরকে দেখাই, আপনাদেরকে ভিডিও করে আপলোড করে দিই। তো আপনারা আমার পাশে থাকবেন এবং আমরা যারা ইউটিউবে চ্যানেল বানাই প্রত্যেকেরই পাশে থাকবেন। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমাদের একটু আগ্রহ তৈরি হবে আমাদের মধ্যে। ভিডিওতে যদি ভিউ না হয়, লাইক না হয়, কমেন্ট না হয়, তাহলে আগ্রহটাই মরে যায়, তো উৎসাহ জাগে না। তো বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়েছে, দেখতেই পাচ্ছেন লোভনীয় লোভনীয় হয়েছে একদম, খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত চমৎকার একটা রেসিপি এবং খুবই আর কি ইজি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট দশ মিনিটের মধ্যে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, অসাধারণ এই রেসিপিটি আপনাদেরকে কিন্তু টেস্ট করে দেখিয়ে দিয়েছি এবং শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো রেসিপি দেখার হয়, আমি বানিয়ে দেখাবো, আপনারা যদি কমেন্টে বলেন আমাকে অবশ্যই ভালো লাগবে। আর আপনারা চাইলে আমার সমস্ত রেসিপি দেখে নিতে পারেন। আমি কিন্তু অলরেডি অনেক রেসিপি আপলোড করে দিয়েছি ভিডিও চ্যানেলে ভিডিও। তো বন্ধুরা, আপনারা সেগুলো দেখে নেবেন। সেগুলো দেখলে অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। যেগুলো জানেন না সেগুলো জেনে নেবেন। তো শেখার কোনো বয়স নাই, শেখার কোনো শেষ নাই। মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিখতেই পারে, শেখার চেষ্টা করতে পারে এবং শিখতে পারে অনেক কিছু। যাই হোক।
তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ থাকতে পারি, আমার বাচ্চারা সুস্থ থাকতে পারে এবং ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি আপনাদের জন্য। আর আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। আপনারা নিজের প্রতি যত্ন নেবেন, আপনাদের ফ্যামিলির প্রতি যত্ন নেবেন এবং সুস্থ থাকবেন নিজে এবং অন্যকেও সুস্থ রাখবেন। এবং অবশ্যই বাচ্চাদেরকে মোজা এবং গরম জামা কাপড় গায়ে দিয়ে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।